আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি কোন জিনিসে সবচেয়ে বেশি ভয় পান, আমি শিওর আপনি সঠিক উত্তর দিতে পারবেন। আর এর সঠিক উত্তর হলো মৃত্যু। আজকে কথা বলবো মৃত্যু নিয়ে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তার আগে জানি মৃত্যুটা কি। মৃত্যু হলো আমাদের পুরো জীবন প্রক্রিয়ার একটা সমাপ্তি মাত্র। কিন্তু কথা হলো, এই মৃত্যুকে আমরা ভয় পাই কেন? আসলে মৃত্যুকে আমরা এজন্যই ভয় পাই যে আমরা আমাদের সমাজের ভিতরে নিজেদেরকে এমনভাবে জড়িয়ে নিয়েছি যে যেখানে আমরা নির্ভরতার এক ভিত্তি গড়ে তুলেছি, আর যার মধ্যে আমরা নিরাপত্তা পাই এবং অন্যদেরকে নিরাপত্তা দিই। আমরা সমাজের ভিতরে একে অপরের প্রতি নির্ভরশীল হয়ে গেছি, আর এই নির্ভরশীলতা আমাদের জীবনে এক আসক্তির জন্ম দিয়েছে। আমরা আমাদের স্ত্রী, ছেলে মেয়েদের প্রতি, আত্মীয় স্বজনের প্রতি আসক্ত হয়ে গেছি। এমনকি বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন সম্পত্তি, প্রভাব প্রতিপত্তি, এই সব কিছুর নেশাই আমরা আসক্ত। একটা ছন্দময় জীবনের মধ্যে আমরা আবদ্ধ। আর তাছাড়া মৃত্যু যন্ত্রণা এবং স্বর্গ নরকের ধর্মবিরোধিতা তো আছেই। আর এজন্যই আমরা মৃত্যুকে সবচেয়ে বেশি ভয় পাই, আর মৃত্যু থেকে পালিয়ে বেড়াই এবং মৃত্যুর কথা ভুলে যাই। তো এখন কথা বলা যাক এই মৃত্যু চেতনা কিভাবে আমাদের জীবনকে সহজ করে তোলে। তার আগে চলুন জেনে আসা যাক একটা মানুষের জীবন প্রক্রিয়া বা একটা মানুষের পুরো জীবদ্দশা কীরকম বা তার স্বাভাবিক জীবনটা কীরকম। একটা ছেলে এসে ধীরে ধীরে বড় হয়, স্কুল, কলেজ, ভার্সিটি পাশ করে, তারপর ভালো চাকরি, কেউ কেউ বিসিএস পাশ করে ফেলে। আর এর জন্য তাকে যে কী পরিমাণ স্ট্রাগল করতে হয়, পরিমাণ মেহনত, কী পরিমাণ ত্যাগ, কী পরিশ্রম করতে হয় ভালো একটা চাকরি পাওয়া, উন্নত একটা জীবন যাপনের আশায় লিটারালি সব কিছুই ছেড়ে দিতে হয় তাকে। তার আশা, ইচ্ছা, শখ যে কোথাও ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া, এখানে যাওয়া, ওইখানে যাওয়া, আড্ডা দেওয়া, এই সব কিছু ছেড়ে পড়াশোনা মনোযোগী হয়ে সে ভালো রেজাল্ট করে ভালো চাকরি পাওয়ার আশায়। তো এই যে এত এত স্ট্রাগল তার, শুধুমাত্র নিজেকে একটু ভালো রাখার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজের জীবনটাকে উপভোগ করার জন্য, টাকা কামানোর জন্য। আবার তার মধ্যে কেউ কেউ অন্যায়, অবিচার, ব্যভিচার, লুণ্ঠন, হানাহানি, মারামারি, খুন, রাহাজানি, সন্ত্রাসী এসব তো আছেই, এগুলোও মানুষ করে। আর এর মেন কারণ হচ্ছে শুধুমাত্র জীবনের তাগিদে বেঁচে থাকার ইচ্ছা, এই সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার প্রবল ইচ্ছা। আর এই সব কিছুই পর্যবেক্ষণ করলে দেখা যায় সমাজে বেঁচে থাকার তীব্র ইচ্ছা, স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, প্রভাব প্রতিপত্তির প্রতি বিশাল একটা আসক্তি, যা কিনা সমাজকে এবং মানব জীবনকে স্বার্থপর এবং ভয়ঙ্কর করে তুলেছে। আর এর মূল কারণই হচ্ছে আমাদের ভিতরে মৃত্যু চেতনাটা নেই। মৃত্যু নিয়ে আমরা তেমন কোনো কিছু ভাবি না যে আমাদেরকে মরতে হবে, কোনো একটা দিন আমরা মারা যাব, সেটা যে কোনো সময় সংঘটিত হতে পারে আমাদের জীবনে। কারণ প্রত্যেকটা জীবেরই মৃত্যু অবধারিত, এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম, প্রত্যেকটা জীবকেই মৃত্যুবরণ করতে হবে। আর এভাবেই আমরা আমাদের সমাজ ও ব্যক্তি জীবনকে জটিল করে ফেলেছি। যদি আমরা আমাদের ভিতরে এই মৃত্যু চেতনাটাকে ইনক্লুড করতে পারি, তাহলেই কেবল জীবনটা সহজ হয়ে যাবে।
আমাদের সমাজটা অনেক সুন্দর হয়ে যাবে। সমাজে থাকবে না কোনো অন্যায়, অবিচার, ব্যভিচার, লুণ্ঠন, জুলুম, অত্যাচার, নিপীড়ন, সব কিছুই বিলীন হয়ে যাবে সমাজ থেকে, শুধুমাত্র মৃত্যু চেতনাটা যদি আমাদের ভিতরে থাকে। আর থাকবে না কোনো মৃত্যু ভয়। মৃত্যুকে নিয়ে আমাদের ভিতরে যে ভয় কাজ করে সেটাও থাকবে না, শুধুমাত্র যদি আমরা মৃত্যু চেতনাটাকে আমাদের ভিতরে আমরা ইনক্লুড করতে পারি, আমরা আমাদের চিন্তা ভাবনার ভিতরে আমরা নিয়ে আসতে পারি। কারণ প্রকৃতির নিয়ম অনুসারে আমরা যে সবাই মারা যাব এটা আমাদের প্রতিনিয়ত চিন্তার ভিতরে অন্তর্নিহিত থাকবে। আমরা তখন মৃত্যুকে আমাদের দৈনন্দিন চিন্তার একটা অংশ করে নেব, আর ঠিক তখনই আমরা ব্যক্তি জীবনে সুখী হব এবং আমাদের সমাজটা অনেক সুন্দর হয়ে যাবে। অতএব মৃত্যু চেতনা বা মৃত্যু চিন্তা প্রতিনিয়ত আমাদের চিন্তার একটা অংশ করে রাখতে হবে। তো আসলে বলাই যেতে পারে যে মৃত্যু চেতনাই আমাদের জীবনটাকে সহজ করে তোলে। ভিডিওটা যদি ভালো লাগে পাশে থাকবেন। ধন্যবাদ।